আমার খুব পছন্দের একটা ডিশ, অনেক আগে খাওয়া। আমি কোনো একটা বাড়িতে গিয়েছিলাম আর তারা করেছিল, তো সেই জিনিসটা আমি ট্রাই করছি, সেটা হচ্ছে পটলের দোলমা। আমি আজকে বিফ কিমা দিয়ে পটলের দোলমা করব। তো এটার জন্য আমি ফার্স্টে আপনাদের ভাইয়া কিছু পটল এনেছে, ও বাজার করতে জানে না, তবে মাশাআল্লাহ অনেকটা ভালোই করেছে। তো পটলগুলো একটু পাকা পাকা হয়ে গিয়েছিল কয়েকটা, তারপরও আমার পটলের বিচিগুলো বের করতে একটু কষ্ট হচ্ছিল এই জন্য। তো সমস্যা নেই, পটলের বিচিগুলো বের করে নিলাম। আর বিফ কিমার জন্য আমি এখানে নিয়ে নিলাম বিফ কিমা, পেঁয়াজ, কাঁচামরিচ, তারপরে জিরার গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, একটু গোলমরিচ গুঁড়ো, স্বাদ মতো লবণ, সব কিছু দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছিলাম। তো এই কিমাটাই আমি আজকে পটলের ভিতরে পুর হিসেবে দিব। তো আমি পটল ভালো করে ছিলে তারপরে ওটার এক অংশ না ফেলে শুধু উপরের অংশ ফেলে ওই গর্তটা দিয়ে আমি কিমাটা ঢুকাচ্ছিলাম। আপনারা চাইলে অনেকে পটলটা ছেঁচে নিতে পারেন, চামড়াটা ছিলবেন না, জাস্ট ছেঁচে নেবেন, তাহলে হবে কি পটলটা সুন্দর থাকবে। আর আমার যেরকম সাইড দিয়ে কেটে গিয়েছে হালকা হালকা, এরকম কাটবে না। তো আমি এখানে আরেকটা বাটিতে একটু ময়দা আর পানি মিশিয়ে নিচ্ছিলাম, যাতে করে পটলের যে অংশে আমি কিমা দিয়েছি ওই অংশে আমি আঠার মতো একটা কিছু দিতে পারি, যার কারণে এই জিনিসটা দিলে হবে কি মুখটা বন্ধ হয়ে যাবে এবং ওদিক দিয়ে কিমাগুলো বের হয়ে যাবে না। তো আমি পানি আর ময়দার মিশ্রণটা ভালো করে মিক্স করেছি। এখন আমি পটলের ওই যে মুখটা সেটা আমি বন্ধ করছি। আমার মিক্সটা একটু একটু পাতলা হয়ে গিয়েছে, আপনারা চেষ্টা করবেন আর একটু ঘন করার, তাহলে হবে কি এই অংশটা ক্রিস্পি থাকবে। এই জিনিসটা কিন্তু অনেক সময় নাস্তা হিসেবেও খাওয়া যায়। আপনি চাইলে দোলমা না বানিয়ে আপনি এটা তেলে ফ্রাই করে তারপরে এটা নাস্তা হিসেবেও খেতে পারবেন। তো আমি কিমার পুর ভরা পটলগুলো সব দিয়ে নিচ্ছিলাম। আরেকটা জিনিস হচ্ছে আপনারা এই জিনিসটা মাছ দিয়ে করতে পারেন, তারপরে চিকেন দিয়ে করতে পারেন, খুব মজা হবে কিন্তু। তো আমি কিছু চেরি টমেটো নিয়ে নিয়েছি। এখানে পেঁয়াজ ভেজে আমি রসুন, আদা বাটা আর হলুদ গুঁড়ো মশলাগুলো দিচ্ছিলাম আর কি, মশলা, মরিচ, ধনিয়া সবই দিচ্ছিলাম। তারপর টেস্টের জন্য দিয়ে দিলাম ছোট ছোট চেরি টমেটোস আর দিয়ে দিলাম 2 চামচ দই। দইটা মাস্ট দিতে হবে। আমার পটলগুলো না একটু পোড়া পোড়া হয়ে গিয়েছিল, আমি অন্য কোনো কাজে চলে গিয়েছিলাম, তাই একটু পোড়া পোড়া হয়ে গেছিলো। আপনারা একটু দেখে শুনে ভেজে নেবেন। এই যে হয়ে গেল আমার পটলের দোলমা, পানিটা শুকিয়ে গেলেই হয়ে গেল। তো আমি না আর লোভ সামলাতে পারছিলাম না, গরম গরম পটলের দোলমা দিয়ে ভাত খাওয়া স্টার্ট করলাম। টমেটো আর দইয়ের মিশ্রণে গ্রেভিটা অনেক বেশি টেস্ট হয়েছিল, আর ভেতরের বিফটা একদম জুসি হয়ে আছে। আর আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সফট হয়েছিল। আমি আরেকটা ভেঙে দেখাচ্ছি, এই যে দেখেন কতটা সফট আর খেতে দারুণ হয়েছিল, আলহামদুলিল্লাহ। সবাই চেষ্টা করবেন, আমাদের জন্য দোয়া করবেন।